নার্সিং ট্রেনিং কলেজের বাসের খালাসিকে মারধর ঘটনায় শনিবার সন্ধ্যায় সিউড়ি শহরে চাঞ্চল্য ছড়ালো। ইতিমধ্যে এই ঘটনায় সিউড়ি থানার পুলিশ দুজনকে আটক করেছে। অন্যদিকে জখম খালাসি শেখ ফজল সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন। জানা গিয়েছে, এদিন সন্ধ্যায় প্রায় পঁয়ত্রিশ জন ছাত্রীকে নিয়ে বাসটি দত্তপুকুর থেকে হাসপাতালের উদ্দেশ্যে রওনা হয়েছিল। সে সময় বাসের খালাসি যান নিয়ন্ত্রণের কাজ শুরু করে। ঘটনায় বাইক আরোহী সহ ওই বাইকে থাকা এক যুবকের সঙ্গে বচসা বাঁধে। এরপর বাস ঘটনাস্থল ছেড়ে কিছুটা এগিয়ে যায়, বাইক চালক পিছু নেয়। পরে বাসটি মসজিদ মোড়ে পৌঁছতেই খালাসিকে মারধর করা হয়। ঘটনায় পুলিশ তদন্ত শুরু করেছে।
ওই তিন বাজারে জাম লেগেছিল, আমি কিছু জানি না, তা সত্ত্বেও ঝামেলা করে আমাকে মার দিলে।
কেন?
কেন আমি বুঝতেই তো পারলাম না কেন মারলো আমাকে।
কারা মারলো আপনাকে?
ওই দুটো ছেলে।
তাদের কি চেনেন আপনি?
না, আমি চিনি না।
কি নিয়ে ঝামেলা?
ঝামেলা কিছু না, ওই জাম নিয়ে হবে। জাম তো লাগবেই আমাদের তিন বাজারে খানিঘাটে।
আপনাদের বাসে কারা ছিল?
বাসে আমাদের স্টুডেন্ট ছিল, নার্সদের মেয়ে ছিল।
আহ, কোথা থেকে আসছিল বাস?
ওই দত্তপুকুর থেকে হসপিটাল, দত্তপুকুর থেকে হসপিটাল।
জোরে বলুন একটু। আহ, কতজন ছাত্রী ছিল ওই বাসে আপনাদের?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
শুধু আপনাকে মারধর করেছে না আপনার সাথে
না না, আমাকেই শুধু।
পুলিশ এসেছিল ঘটনাস্থলে?
হ্যাঁ, এসেছিল, পরে এসেছে।
আর কিছু? আপনার নাম?
আমার নাম শেখ ফজল।
আপনি আহ, কি ছিলেন?
যাই।
ঠিক আছে,
ঝামেলাটা হয়েছিল তোমার চৌরাস্তা পেরিয়ে এসে, চৌরাস্তা পেরিয়ে এসে হয়েছিল।
ঠিক।
টিন বাজারে মাছ বাজারে ওইখানটায় জাম লেগেছিলো। হ্যাঁ, এই ধার থেকে একটা গাড়ি যাচ্ছিলো, আমি ওই ধার থেকে আসছিলাম, হসপিটাল আসছিলাম। ওইখানে একটু জাম লাগলো, দুটো গাড়ি সাইড করছি, সেই মোমেন্টে ও এসে বলছে দুজনের মধ্যে কে জাম লাগাইলি বল, কে জাম লাগাইলি বল বলে খালাসির সঙ্গে তর্ক বিতর্ক করতে লাগলো ওই ছেলেটা।
কে করতে লাগলো? বাইক চালকটা?
হ্যাঁ, নিয়ে দু কথা বলা বলি হলো, আমরা গাড়ি নিয়ে চলে এলাম। হ্যাঁ, আমাদের পিছন পিছন আস্তে আস্তে আবার চৌরাস্তার মুখে ওইখানে আটকাইলো গাড়িটা। হ্যাঁ, বলছে খালাসিকে নামা, মারবো, হ্যাঁ তুই গাড়ি নিয়ে চলে যা। ওইখানে এই চলে এলাম, আবার জামটা ছাড়লো, আবার চলে এলাম। এসে মসজিদ মোড়ের এইখানটাতে জাম লাগলো, এসে দাঁড়াইছি গাড়িটা নিয়ে। হ্যাঁ, খালাসিকে বাঁ দিক থেকে গিয়ে দুজনে নামিয়ে নিয়ে মারতে লাগলো। হ্যাঁ, নাক দিকে ব্লাড বার করে দিয়েছে আর মাথাতে লেগেছে, এখন হসপিটালে ভর্তি করা হয়েছে। ওই ওইখানে জাম লাগিয়েছিলাম ওই জন্যে।
এটা বাসটা কিসের বাস?
বাসটা শান্তিনিকেতন কলেজে, নার্সিং কলেজের ওই স্টুডেন্টগুলোকে নিয়ে আসছিলাম,
কাদেরকে নিয়ে আসছিলেন?
কিসের স্টুডেন্ট ছিল এরা সব?
নার্সিং।
আপনি কে?
আমি ড্রাইভার।
আপনাকে মারধর করেছে?
না, আমাকে
খালাসিকে মারধর?
হ্যাঁ।
কি নাম?
শেখ ফজল।
পুলিশে অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, জানি।
আপনার নাম?
আমার নাম শেখ সঞ্জীব।
আপনি
আমি ড্রাইভার।
বাসের?
হ্যাঁ।
আমরা শান্তিনিকেতন নার্সিং ইনস্টিটিউট থেকে মেয়েদেরকে নাইট ডিউটির জন্য নিয়ে আসছিলাম। তো সেই সময় মাছবাজার বলে জায়গাটাতে একটা বাইক সরানো নিয়ে ঝামেলাটা সৃষ্টি হয়। তারপরে রাস্তা থেকে একটু আগিয়ে এসে দুটো ছেলে, মানে যার বাইকটা ছিল সেই ছেলেটার সঙ্গে আরেকটা ছেলে আমাদের ড্রাইভার দাদাকে নামিয়ে মারতে শুরু করে এবং তার রক্তাক্ত হয় এবং হসপিটাল আনা হয়েছে।
কি কারণে এই ঘটনাটা ঘটেছে?
কারণটা হয়েছিল খালাসি দাদা বাইকটা রাস্তা থেকে, রাস্তার গায়েই ছিল বাইকটা লাগানো, যেহেতু বাসটা আসতে পারছিল না, তো তার জন্য উনি কি করলেন, বাইকটা একটু সরিয়ে দিলেন। তাতে বাইকটার কোনো ক্ষতি হয়নি বা কারোর কিছু ক্ষতি হয়নি, কিন্তু যার বাইক ছিল সেই ছেলেটা এসে ঝামেলা শুরু করলো এবং তাকে নামিয়ে মারধর করলো।
তার পরিচয় বা নাম?
আমি বলতে পারবো না,
এই কারণে কি নেশাগ্রস্ত?
সেসব বুঝতে পারিনি, কিন্তু হচ্ছে উনি নামিয়ে মারধর করলেন এবং আমাদের বাসের খালাসি দাদা,
কাকে মারধর করেছে? কি নাম তার?
দাদার নাম S K Fazal,
কোন কলেজের বা?
Santiniketan nursing institute.
তারপর তারপরে কিভাবে নিয়ে
তারপরে ওনাকে হসপিটালে আনা হয়েছে, অ্যাডমিট করা হয়েছে।
স্টুডেন্টদের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
না না, স্টুডেন্টদের কিছু হয়নি। পুলিশ এসেছিল, ওই ছেলে দুটোকে নিয়ে গেছে।
কোন জায়গাটা ঘটেছে?
ঘটনাটা হয়েছে ওই টিন বাজারটা একটু পেরিয়ে।
আপনার আপনারা কোন কলেজের?
আমি ওই কলেজেরই, শান্তিনিকেতন।
আপনার নাম?
আমার নাম সুমিত্রা পাল।
কতজন ছিলেন বাসে?
আমরা তেরো জন ছিলাম।
বাড়ি যাচ্ছিলেন?
এখানে নাইট ডিউটির জন্য হসপিটাল আসা হচ্ছিল আসা হচ্ছিল।
তিনজন আসছে।